সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ১২ জুলাই ২০২৫ রোজ শনিবার আমরা চলে আসছি ভাঙ্গুরা শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছিলেন?
আলহামদুলিল্লাহ। এ বাবু আছে 4-5টা আছে,
পাঁচটা আছে। পাঁচটার ভিতরে একটাও বিক্রি করেননি?
একটা বিক্রি হয়নি বাবুরে।
আচ্ছা, আমদানি কেমন দেখা যায় গরু?
আমদানি খুবই ভালো, কাস্টমার নাই।
আমদানি খুব আছে কিন্তু কাস্টমার নাই। এটা কি জাতের?
এটা
ফরাস। কেমন বয়স হবে গরুটার?
হ্যাঁ,
কতদিন বয়স হতে পারে বাচ্চাটার?
এ বয়স তা তো 3-4 মাস হয়েছে।
3-4 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই, একটা সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই বাচ্চাটার?
দাম চাইতেছে বাবু 38,000।
38,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
না, দাম ওই 30-32 কয়,
30-32 কয়। এটা কত হলে বিক্রি করতেন আপনি?
35 হলে বেশি হলাম বাবু।
35 হলে বেঁচে যায়। এটা কি জাতের?
ওটা ফিজিয়ান জাত।
ফিজিয়ান না জার্সি?
না,
ফিজিয়ানি। এটা কেমন বয়স হতে পারে?
এটা ওই 3-4 মাসই।
3-4 মাসই বয়স হতে পারে।
ভালো জাতের বাচ্চা।
এর তলাবারটা একটু দেখাই দিই। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা বাচ্চা আছে 36,000।
36 চাওয়া দাম। এটার কেমন দাম লাগতেছে?
এটার দাম কয় এলো 25,000, 30,000,
25-30 দাম বলে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
35 হলে ব্যস্ত।
35 হলে বেঁচে যায়। আর এটা কি যাচ্ছেন? এটা মনে হয় জার্সি নাকি?
এটা জার্সি।
জার্সি। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
ওই এক সমসাময়িক বয়সী।
সমানই বয়স। এর তলাবারটা দেখাই দিই। এটার কেমন দাম চাচ্ছেন কাকা?
এটা 38,000 চাইতেছে।
38 চাইছেন। এটার কেমন দাম বলতেছে কাস্টমারেরা?
ওই 28, 30, 31।
28-30। আচ্ছা, ভালো বাজার গেলে এই গরুটার দাম কেমন পাইতেন?
ও এ বাসের তো দাম আছিল 36-37 হাজার।
36-37 আছে। আর এখন আপনি কত হলে বিক্রি করবেন?
এখন 32 হলে বেশি হলাম বাবা।
32 হলে বেচা যায়। তার মানে 3-4 হাজার করে নাই। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
চারটে।
চারটা। বিক্রি কয়টা করছেন?
একটা করিনি,
একটাও বিক্রি করেননি। এখানে তো তিনটা আছে, তাহলে আর একটা কোথায়?
আর একটা আছে সামনে।
ভিতরে আছে। কি জাতের এটা? ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
3 মাস 4 মাস।
3-4 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই।
বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। কেমন দাম চাচ্ছেন এটা?
46,
45 চাওয়া দাম। কেমন দাম বলতেছে কাস্টমারেরা?
40, 39।
40-39 পর্যন্ত দাম দেয়। এটা কত হলে বিক্রি করবেন?
41 হলে।
41 হলে বেচা যায়। তো বাজার কেমন মনে হচ্ছে এখনকার গরু?
বাজার ভালোই।
ভালোই আছে বাজার, ভালোই। আচ্ছা, সর্বক্ষণ কি গরু থাকে আপনার কাছে? বড় মোবাইল আছে?
না, বড় আমার নাই।
আচ্ছা বলেন, নাম্বারটা বলেন। আপনার ছোট নাম্বারটাই বলেন।
09 03 09 33 80।
019 03 09 33 80। আচ্ছা যাক, আমার দর্শক যদি কল করে গরু দেখতে চায়, ভিডিও কলে দেখায়েন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
25 26 একটা বাছুরে দেবো,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
25,000 একটা বাছুরে দেবো আমি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন? দুইটা নিয়ে আসছেন। তো বাজার কেমন এখনকার? বাজার ঢিল ঢিল, সবাই কিন্তু একই কথা বলতেছে, বাজার নরম। আচ্ছা, আমদানি কেমন দেখা যায় হাটে গরুর?
আমদানি কম আছে, লোকও কম।
আচ্ছা, আমদানি কম, তুলনামূলক কাস্টমারও কম। আচ্ছা, এটা কি জাতের? ফ্রিজিয়ান জাত। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
1 বছর।
1 বছরের মতো বয়স হয়েছে। কেমন দাম চাচ্ছেন এই গরুটার?
দাম চাচ্ছি ভাই
75 চাওয়া দাম। আচ্ছা, কেমন দাম লাগতেছে? 57-58 বলে। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে। তো এটার আজকে টার্গেটটা কেমন আছে আপনার? এটা কত হলে বেচা যায়?
62, 63 হলে 60 পারে হলে বেচা।
65 60 পার করে হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন না?
আল্লাহ পাক খুব ভালো রাখছি ভাই।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আনছি 4-5টা,
চারটা। বিক্রি কয়টা হয়েছে?
দুটা হয়েছে।
দুইটা বিক্রি করছেন। তো বাজার কেমন মনে হচ্ছে এখনকার?
বাজারে একটু ডিল দিলি ভাই, মেলাটুকু ডিল।
ঢিলই বোঝা যায়, মেলা ঢিল। কি জাতের এটা?
এটা হলো অস্ট্রাল ফিজিয়ান,
অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান। বয়স কেমন হবে বাচ্চাটার?
আনুমানিক 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাসের মতো বয়স।
আরে ভাই আয় আয়।
তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দর দেখা যায়। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি হলো 850,
48 না 58, 58, 58 দাম চাচ্ছেন।
হ্যাঁ 58,
কেমন দাম লাগতেছে?
45, 46, 44,
45-46 বলে। এটা কত হলে বিক্রি করতেন আজকে?
ওই 47 47 বেশি
47-48 হলে বেচা যায়। আচ্ছা, যে দুইটা বিক্রি করছেন লাভ কি কিছু হয়েছে?
হ্যাঁ কিছু হয়েছে।
কিছু লাভ হয়েছে। আচ্ছা, তো বাজার আপনার কাছে কেমন মনে হচ্ছে?
বাজার আমার কাছে ডিল মনে হচ্ছে।
ঢিল মনে হয়। সবাই কিন্তু একই কথা, এখন পর্যন্ত কেউ বলেনি যে বাজার ভালো।
না, বাজার ডিল মেলাটুকু ডিল।
আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, জাতেরই বাচ্চা, জাতের বাচ্চা, জাত, জাত।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
এই জাতের বাচ্চা।
মাশাআল্লাহ, এরও তলাবাট খুবই সুন্দর। কি জাতের এটা?
হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা দেখেন, এই যে এটা দেখেন।
এটা কি জাতের? এরও বাচ্চাটা সুন্দর। কি জাতের এটা?
হ্যাঁ, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
কি জাতের? ফ্রিজিয়ান। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
6-7 মাস।
6-7 মাস বয়স। এটার কেমন দাম চাইলেন? 70 দাম চাইছেন। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
65।
65 বলে, 65 62 বলে। ওইটা আজকে কত হলে বিক্রি করবেন? 65 হলে বেচা যাবে। এটার কেমন দাম চাচ্ছেন?
65।
65 চাওয়া দাম। এটার কেমন দাম বলছে কাস্টমারেরা?
50,
50 52 বলতেছে। আচ্ছা, এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
60,
60 হলে বেচা যায়। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
62 দাম।
62 চাওয়া দাম। এটার কেমন দাম বলতেছে কাস্টমারেরা?
50, 52,
50 52 বলে। এটা আজকে কত হলে বিক্রি করবেন আপনি? 55 55 56 হলে বেচা যায়।
56।
আচ্ছা, বাজার কেমন এখন গরুর? বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি আছে।
আছে, ভালোই আছে। আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
তাছাড়া লাভ নেই ওস্তাদ, তা
লাভ নেই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
কয়টা নিয়ে আসছেন?
ও মানে গাড়ির সাথে বাছুর ছিল।
আচ্ছা, এর গায়ের সাথে বাছুর ছিল। কি জাতের এটা?
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান।
অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হবে গরুটার?
বয়স 2 মাস।
2 মাসের মতো বয়স। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি 56।
56 দাম চাচ্ছেন। এটা কি এখন সব ধরনের খাবার খাচ্ছে?
সব ধরনের খাবার খাচ্ছে।
আচ্ছা, কেউ কি দাম দিছে এই গরুটার?
হ্যাঁ, দাম দিচ্ছে 42, 43।
কেমন দাম দিচ্ছে? 42 43 দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
আমি 47, 48 হলে বেচবো।
47 48 হলে বেঁচে যায়। এর তলাবারটা একটু দেখাই দিই আমরা, বাচ্চাটাও সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।